এই কনকনে ঠকঠকে শীতের ভিতরে আমার সবচেয়ে পছন্দের একটা খাবারের ভিতরে একটা হচ্ছে বাঁধাকপির পকোড়া। কি যে মজা! আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবচেয়ে ঝটপটে রান্নার রেসিপি, সেটা হচ্ছে শীতকালে স্পেশাল বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিগুলি কুচি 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 করে করে কেটে এরপরে কচলে পানি বের করা পর্যন্ত। আর আমি এটাকে সুন্দর দেখানোর জন্য এতে ব্যবহার করেছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি আমার খুবই পছন্দের। তারপরে সাদা সাদা বাঁধাকপির ভিতরে সবুজ সবুজ পেঁয়াজকলি, একটু বেশি সুন্দর আসে ছবি। এটাই আমার মেন উদ্দেশ্য ছিল আসলে। যাই হোক, এই ডিম ভাঙার কাহিনীটা আর নাই বলি, এটা না বললেই নয় টাইপের। এখন ঘটনা হচ্ছে আমার এটা পছন্দের কারণ আরেকটা, এই ডিম দেওয়ার কারণে একটু ফ্লাফি ফ্লাফি হয়, তুপতুপা টাইপের। গরম গরম পকোড়া 8-10টা খেয়ে ফেলতে পারি। অবশ্য এর জন্যে আমি এত মোটু, ব্যাপার না। এখন বিষয়টা হচ্ছে যে আপু রান্না করতেছিল, কিন্তু আমি ক্যামেরা করার চক্করে তাকে বারবার ডিস্টার্ব করছিলাম। এতে সে বিরক্ত হয়ে গরম কড়াইটা আমার গায়ে ঢেলে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমার আর কি হতো, হসপিটাল তো তারই ভর্তি করতে হতো, সেই ভয়েই সে আমাকে দেয়নি। যাই হোক, এখন আমি অন্য একটা প্যারায় আছি। প্যারার গল্পটা আমি পরে বলতেছি, তার আগে একটা বিষয় দেখে আসি। যাই হোক, জিগজ্যাগ জিগজ্যাগ করছি। আমার ছোটটা ঘাটের উপর দাঁড়ায় আছে একটা খাওয়ার জন্য, কিন্তু পাচ্ছে না। আর আমি খেতে চেয়েও পারছি না, কারণ ছোটটা খেতে পায় নাই আর আপু দিচ্ছে না। তাই আমি ভাবলাম সবগুলো একসাথে ছবি তুলেই নিই। এত সুন্দর আর এত টেস্টি। যারা বিশেষ করে এ ধরনের খাবার পছন্দ করে তারা কিন্তু নাস্তায় বানিয়ে ফেলতে পারেন, একদম শর্টকাট এবং ঝটপটা রেসিপি। আর কি যে স্বাদ, আহ, এখনও জিভে পানি চলে আসতেছে, মন চাচ্ছে আবার কয়টা খাই, কিন্তু পাবো কোথায়?